আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাইকে জুম্মা মোবারক। আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন কিন্তু উইন্টার চলতেছে, এই শীতের সময় আপনার রাইডকে উপভোগ করার জন্য নিয়ে আসলাম Veloce V four hundred, যেটা রাইডের জন্য একটা বেস্ট একটা অপশন বলা যায়। এবং এটার হুইল সাইজ সাড়ে সাতাশ হওয়ার কারণে এখন রাইড দিয়ে আপনারা একটা ভালো একটা স্যাটিসফাইড হবেন। এবং এটার ব্রেকিং সিস্টেম হিসেবে আপনারা পেয়ে যাবেন শিমানো এমডি টু হান্ড্রেড এবং রোলিং হিসেবে পেয়ে যাবেন আপনারা রোলিংয়ের যে হাফসটা, এটা পেয়ে যাবেন হলো Shimano T X five zero five মডেলের। যারা জানেন যে এটা ভালো একটা হাফস কিন্তু এই কম বাজেটের মধ্যে। এবং এটার কন্ডিশন আপনারা যদি সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটার কন্ডিশনটা কতটা ওয়াও, ঠিক আছে? কেননা এটার এখনও বডিতে স্ক্র্যাচ নেই, এতটা কন্ডিশন এখনও ভালো আছে। এবং প্রত্যেকটা পার্টস আপনার স্টক পেয়ে যাবেন, শুধু একটা জিনিস বাদে, সেটা হলো স্টিম। স্টিমটা এদিকে আপনারা ওয়েকের স্টিম পেয়ে যাবেন, ঠিক আছে? বাট এটা কিন্তু সাইকেলের সাথে ভালো একটা ম্যাচ করছে, ঠিক আছে? কালো ব্ল্যাক কালারের, আবার সাথে আপনার হ্যান্ডেলটাও ব্ল্যাক, ঠিক আছে? ভালো একটা কম্বিনেশনের একটা স্টিম পেয়ে যাবেন। আর এটার প্রাইস সত্য কথা বলতে একটু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। এবং এটা কিন্তু দু হাজার তেইশের মডেল, হতে পারে কিছু মানুষের কাছে বেশি প্রাইস লাগতেও পারে, বাট যারা কন্ডিশন যাচাই বাছাই করবেন তারা তাদের কাছে একটু কমই লাগবে। আচ্ছা, এটার প্রাইস হলো সাড়ে সাতাশ হাজার টাকা এবং এটা কিন্তু দু হাজার তেইশের মডেল। যারা জানেন না যে দু হাজার বাইশ দু হাজার তেইশের মডেলের মধ্যে পার্থক্যটা কী, তাদেরকে আমরা ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দিব, স্মরণ ভাইয়ের তার একটা ভিডিও দিয়ে দিব। ওই ভিডিওর মধ্যে একটা সুন্দর একটা এক্সপ্লেন করা দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই তিনটা সালের Veloce V four হান্ড্রেডের। আমি ওই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং আমারটাও বুঝতে পারবেন যে এটা কি আসলে দু হাজার তেইশের মডেল না দু হাজার বাইশের মডেল। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।